দেখা যায় আসলে অনেকের অনেক কিছুই কিনতে ইচ্ছা করে, but because of very high prices তারা আসলে সেটা অ্যাফোর্ড করতে পারে না। সো আমি আজকে এখানে এসে দেখলাম the prices are very affordable, which is a very good. সবাই, স্টুডেন্টরা হোক কিংবা ওয়ার্কিং যারা আছে, তারা সবাই আসলে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে বা ডেইলি লাইফে এটার একটা ব্যবহার থাকবে।
আপু, আপনি নিজে এখন লিপস্টিক নিয়ে লাগিয়েছেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে মানে এখন লিপস্টিক নিয়ে তো আপনারা বুঝবেন না, বাট তারপরেও আমি বলি, লিপস্টিকের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে ভেরি স্মুথ অ্যাপ্লিকেশন আর কত ঘন্টা সেটা স্টে করে। তো অ্যাপ্লাই করার সাথে সাথে আমি বুঝতে পেরেছি that's it's it's a very smooth finish, আর কত ঘন্টা থাকে সেটা এখন এখান থেকে যাওয়ার পর আমি বুঝতে পারবো।
সময় তো বিভিন্ন ডক্টরদের অভিযোগ থাকে যে লিপস্টিক ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের, সে জায়গা থেকে
আমাদের বিদেশে আমাদের আর এন ডি হয়,
কতটুকু আশ্বস্ত রাখতে পারবে?
আর এন ডি হচ্ছে,
আশা করছি ডেফিনেটলি প্রত্যেকটা জিনিসই আসলে ক্লিনিক্যালি টেস্টেড হয়, আগে নিজেদের উপরে তারা অ্যাপ্লাই করে তারপর এটা আসলে বাজারে আনছেন। সো ডেফিনেটলি এই বিষয়গুলো তো তারা দেখে এবং বুঝে। আমার মনে হয় এইটার উত্তরটা ডক্টরস বা এখানে যারা এক্সপার্ট আছেন আমার চাইতে বেশি ভালোভাবে তারা উত্তরটা দিতে পারবে।
আমরা দেখেছি যে মেহজাবিন সবসময় দেশের এক নম্বর পণ্যের সাথে থেকেছে, সেখানে হারলিনের সাথে আপনি যুক্ত হয়েছেন, সেখানে আপনার মানে অনুভূতিটা
অবশ্যই।
আজকে এখানে এসে ডেফিনেটলি খুবই ভালো লাগছে আমার, এবং সবসময় আমি চেষ্টা করি এমন কিছুই প্রমোট করব যেটা আসলে আমি নিজেও ইউজ করতে পারবো। সো এই জিনিসটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি খুব বেছে, ইভেন যখন আমি অ্যাডভার্টাইজমেন্টের সাথে জড়িত হই তখন এমন প্রোডাক্টগুলোকেই আসলে আমি এন্ডোর্স করি যেগুলো আসলে গুড ফর হেলথ কিংবা কোনো ধরনের নেগেটিভ সাইড এফেক্টস নেই। সো আগামীতেও আমাকে এরকম প্রোডাক্টের সাথে দেখতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের প্রোডাক্টগুলো সাধারণত ইউএস, কানাডা, কোরিয়া এবং থাইল্যান্ড থেকে আর এন ডি হয়ে আসে, যার জন্য আমাদের প্রোডাক্টটা অনেক ভালো।
আপু, সিনেমার কথা আমরা সুযোগ দেখেছি সামা নামে, এটার আপডেট, আপনার সিনেমা অভিষেকের ব্যাপারে আমরা শুনেছি, কাজের আপডেটটা যদি আমরা জানতে পারি।
ভাই আরেকবার বলতে হবে। হ্যাঁ, দুটো সিনেমার কথা তো আপনাদের সবার সাথেই শেয়ার করলাম। একটা এই বছরে আসবে, আরেকটা এখন পর্যন্ত আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না কবে রিলিজ হবে, বাট কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকেই জানাবো।
চরিত্র নিয়ে যদি বলতে চাই, কেমন প্যাটার্নের গল্পটা আসতে
আপনারা তো সবসময় আমাকে এমন গল্পের সাথেই দেখেছেন যেগুলো খুবই বাস্তবধর্মী এবং এমন কিছু গল্প যেটা আসলে গল্পটা শেষ হয়ে যাওয়ার পর কিংবা কন্টেন্টটা দেখে ফেলার পর কিছুক্ষণ মানুষকে ভাবাবে। তো আমার ফিল্মের ক্ষেত্রেও সেই ইচ্ছাটুকুই ছিল, ফিল্মটা দেখার পর কিছুক্ষণ তারা আসলে এটা নিয়ে ভাববে কিংবা নিজের মনে তাদের একটা প্রশ্ন উঠবে। তো ডেফিনেটলি আমার দুটো কন্টেন্টের মানে দুটো কন্টেন্টই এই ধরনের, আশা করছি সবাই পছন্দ করবেন।
দর্শক তো অনেক দিন ধরে আপনাকে চাচ্ছে
অনেকদিন পর আসছেন, দর্শকদের সাথে
জি, দর্শকের উদ্দেশ্য এটাই বলবো, দর্শক আসলে আমাকে আজকে এই জায়গা, এই অবস্থান পর্যন্ত আসার পিছনে তাদের সবচেয়ে বড় ভূমিকা, এবং তারা না থাকলে আজকে মেহজাবিন নামের কেউ বাংলাদেশে এক্সিস্ট করে এটাই আসলে হতো না। তো সব সময় আসলে আলহামদুলিল্লাহ আমি ফ্যান কিংবা আমার কলিগদের, ডিরেক্টরদের, আপনাদের সবার সাপোর্টটুকু পেয়েছি সব সময়। তো আশা করব আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু, সবার দোয়াটুকু আমি পাবো।
আপু, রিসেন্টলি দুইটা সিনেমার পোস্টার এবং টিজার রিলিজ হয়েছে, একটা হচ্ছে সিয়াম আহমেদ, আর একটা হচ্ছে শাকিব খানের তুফান। দুইটাই দেখেছেন, কেমন লেগেছে?
খুবই ভালো, এবং প্রত্যেকটা ঈদে আসলে এমনটাই চাই আমাদের কলিগরা সবাই মিলে ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাবে, সবার ভালো ভালো কন্টেন্টগুলো রিলিজ হবে, তাহলেই আসলে ইন্টারন্যাশনালিও একটা সময় আসলে বাংলাদেশের ফিল্ম কিংবা মুভি ইন্ডাস্ট্রিটাও আসলে পরিচিতি পাবে।
আপু, সিনেমার কারণে কি নাটকে গিয়ে বা অভিনেত্রী একটু কমে যাবে কিনা?
আ অলরেডি আসলে কমে গিয়েছে। এখন ভালো কাজ করতে গেলে দেখা যায় প্রিপারেশন, স্ক্রিপ্টিং, এই পুরো প্রসেস থেকে জড়িত থাকলে প্রত্যেকটা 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 প্রজেক্টের পিছনে তিন থেকে চার মাস চলে যায়। তো তিন চার মাস যদি একটা প্রজেক্টের পিছনে যায় তাহলে বছরে তিন চারটার বেশি আসলে করা সম্ভব হয় না, যদি কোয়ালিটি মেনটেন করে আসলে কাজ করা যায়। একটা সময় ছিল নিজেকে মানে নিজে শেখার জন্য অনেক কাজ করেছি, এবং সেটাকে আমি অ্যাজ আ লাইফ এক্সপিরিয়েন্স মানে আমি বলতে পারি যে ওই এক্সপিরিয়েন্সটুকু আমি পেয়েছি বলেই আজকে যতটুকু ভালো বা মোটামুটি যতটুকু যেমনটাই অভিনয় করি না কেন ওই এক্সপিরিয়েন্সের কারণেই। So that is very important. আমার লাইফের ওই ফেজটাও আলহামদুলিল্লাহ খুবই ওয়ান্ডারফুল ছিল, এবং আশা করব সামনের ফেজটাও খুব ভালো যাবে আপনাদের দোয়ায়।
মেহজাবিন সিনেমায় নিয়মিত হলে নাটক কি ছেড়ে দিবে?
আমি জানি না, কোনো কিছুই ছাড়তে চাই না, মানে নাটক আজকে আমাকে দাঁড় করিয়েছে, তো আমি ওই জায়গাটা কেন ছাড়বো? বাট ডেফিনেটলি আমি এমন কাজ করতে চাই না, এমন নাটকও করতে চাই না বা এনি কন্টেন্ট যেটা অলরেডি আমি আগে করেছি, কিংবা দেখার পর আমার অডিয়েন্স বা আপনারাই বলবেন ও মেহজাবিন তো এই ধরনের গল্প আগে করেছে, তো এই জিনিসটা করতে চাই না।
ইমন ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একের পর এক ধামাকা চলছে, এখানে সিইও সাহেব আছে, আলেন, একটু যদি বলতেন যে মেহজাবিন আরো আসতেছে একের পর এক ধামাকা।
দেখেন, মেহজাবিন আনডাউটফুলি আমাদের বাংলাদেশের যদি নাটকের কথা বলি, she is a brand. মেহজাবিনের এমন নাটক আছে যারা মানে এগুলো যদি ফিল্মও হতো ব্লাস্টিং কিছু হতো আমাদের তুফানের মতোই, হ্যাঁ।
Thank you.
So Mehjabin already proved যে মেহজাবিন কত বড় ব্র্যান্ড। এবং আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলতে পারি, মেহজাবিন আমার অনেক ভালো একজন কলিগ, আমরা একসাথে অনেক কাজও করেছি। এবং মেহজাবিন আজকে এখানে এসেছে, তার মানে ধামাকা আরও বাকি আছে। মেহজাবিনকে আমরা হয়তো আরও বড় পরিসরে, আরও বড় গ্র্যান্ডভাবে আমরা এখানে নিয়ে আসবো। আজকে জাস্ট একটা ছোট ট্রেলার দেখালো মেহজাবিন। এবং আমাদের সিইও এমদাদ ভাই, উনি জাস্ট এক লাইন একটু বলেন যে আমাদের প্রোডাক্টগুলো আর এন ডি করে কোথা থেকে আসে।
বেসিক্যালি আমাদের প্রোডাক্টগুলো একটা আমাদের আমাদের যে আমাদের এই প্রোডাক্টগুলো আসলে গ্লোবালি গ্লোবালি আর এন ডি হচ্ছে।
জোরে বলবেন।
আপনি নিশ্চয়ই জানেন এখানে নিওর, সিউডিল, ব্লোজি স্কিন এবং হারলেনের যে ব্র্যান্ডগুলো রয়েছে এগুলো কানাডা, আমেরিকা, ইউরোপ এবং থাইল্যান্ডের মতো জায়গায় থেকে, জার্মানির মতো জায়গায় থেকে আর এন ডি হয়ে এই প্রোডাক্টগুলো প্রডিউস হয়ে তারপর আমাদের এখানে আমরা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে কাজ করছি।
আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের যেহেতু আমাদের দেশের বাইরে সুনাম কুড়িয়েছে, বাংলাদেশের মানুষ স্বাস্থ্য সুস্থ করবেন, আপনার পণ্য আসলে তারা কেন ইউজ করবে, এটা যদি একটু বলতেন।
বেসিক্যালি দেখেন, আমাদের দেশে যে সমস্ত পণ্য আপনারা দেখতে পাচ্ছেন একশো বছর আগে থেকে এই বস্তা পচা যারা এই আধ মানে আধুনিক যুগের না, যারা একশো বছর আগে থেকে এখানে বানিয়ে আসছে, ঠিক একইভাবে তারা চালাচ্ছে। বাট আমার আমরা হলো পি এম জি যেটা আর কি, মানে এটাকে আমাদের না জিএমপি যেটাকে বলে, যেটা হলো গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, যেটা একটা অত্যাধুনিক প্রোটোকল মেনে আমরা এই প্রোডাক্টগুলো বানাচ্ছি এবং এটা অথেন্টিক।